আজকে অনেকদিন পরে চলে আসলাম এই টাইমে। সাধারণত জানি না এই মুহূর্তে ল্যাপটপে এসে কতটুকু ঠিক হয়েছে, কারণ নিজের গলাটা ভাঙা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকর গুজার করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকাল সকাল কিছু আমলের কথা বলে আল্লাহ রব্বুল আলামিন প্রচার করার সুযোগ দিচ্ছেন, সেই জন্য শুকর গুজার করে আলহামদুলিল্লাহ। লাইভটা কি ঠিক মতো আছে বুঝতে পারতেছি না, আর কফি খাইতেছি। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই যে একটা হেডিং দিছি, হেডিংটা কি? এই সকালবেলার আমল। আমাদেরকে মনে রাখতে হবে সকাল সন্ধ্যা এই দুইটা টাইম আল্লাহর কাছে অত্যন্ত দামি, মূল্যবান টাইম। সকাল সন্ধ্যার যে টাইমটা অত্যন্ত মূল্যবান একটা টাইম। এই টাইমে আল্লাহ তাআলা সকালের দিকে যেমন সূর্য ওঠে, দুনিয়াকে আলোকিত করে অন্ধকার বিদায় করে দেয়। দেখবেন অনেক ফুল ফুটে সকালবেলা, সবাই একেবারে মানব দানব পশু পাখি সব কিছু ঘুম থেকে উঠে সবাই যার যার কাজে লেগে যায়। সকাল মানে ফুরফুরে মেজাজ, ঘুম থেকে উঠে প্রত্যেকেই আনন্দিত মেজাজ নিয়ে তার কর্মে তার কাজে চলে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের সালাত শেষ হয়ে যাবে তখন সাথে সাথে তোমরা বের হয়ে পড়ো, আল্লাহর জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এর মধ্য থেকেই তোমাদেরকে আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করে বেশ বের করতে হবে। আর সেটা কি? এই যে আমাদের হালাল রুজি রোজগার করার যত পদ্ধতি পন্থাগুলি আজকে কার কাজ কারবারগুলি আছে, এই সব কিছু এর মধ্যে আল্লাহ তাআলা তার অনুগ্রহ ভালোবাসা রেখে দিয়েছেন।
তো আজকের এই লাইভটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ শুরু করতে আমি ছয়জন দেখতে পাচ্ছি আমার সামনে। তো এই সকালটাকে যদি আমরা মূল্যায়ন করতে পারি তাহলে সারাটা দিন সন্ধ্যা পর্যন্ত আমাদের ভালো যাবে। সকালটা যার ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেওয়া হলো, পুরো দিনের বরকত সে নষ্ট করে দিল। আল্লাহ রাসূল বলছেন, মান হারুমাল বারাকাতিল ফজর, তোমরা ফজরের হ্যাঁ বরকত থেকে বঞ্চিত হয়ে যেও না, বরং ফজরের বরকতকে তোমরা আনন্দে গ্রহণ করো। আর সেটা কখন সম্ভব হবে? যদি আমরা ফজর ফজরকে ফজরের মতো করে অতিবাহিত করতে পারি। ফজরের সময় দেখবেন এই যে সকাল সকাল যত পশু পাখি আছে এরা জেগে যায়। কিছু কিন্তু কিছু আল্লাহর বান্দা আছে, বান্দি আছে, যাদের কপালে জোটে না সকাল সকাল জেগে যাওয়া। সকাল সকাল জাগার মধ্যে কত ফায়দা নিহিত আছে। এ ফায়দা আছে বলেই পশু পাখি কেউ ঘুমিয়ে থাকে না, সবাই সকালে জেগে যায়। আর কপাল পোড়া আমরা কতগুলো ইনসান মানুষ আছে যারা সকালে জাগতে পারে না। আপনি দেখবেন এই সকালবেলা ঝাঁকে ঝাঁকে পাখি গ্রামগঞ্জে দেখা যায়, এরা খাবারের সন্ধানে একসাথে বের হয়ে পড়ে, একসাথে বের হয়ে পড়ে। এই যে পাখিগুলি বের হয়ে যায়, আবার সন্ধ্যার আগে ফিরে আসে। সারাদিন তারা খাবারের সন্ধানে থাকে। এই যে সকাল, এদেরকে সকালবেলায় যে উঠতে হবে কেন? দিনে দশটা উঠলে অসুবিধা কি ছিল? এদের তো কোনো রুটিন মাফিক কোনো কাজকর্ম নেই। এরা তো দিনে দশটায় ওঠে না, নয়টা বাজে ওঠে না ঘুম থেকে, এরা ঠিকই ফজরের সময় জেগে যায়। আর আদম সন্তান ফজরের সময় থাকে ঘুমিয়ে। মুয়াজ্জিন মসজিদ থেকে বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম, হে আল্লাহর বান্দারা, তোমরা যে ঘুমিয়েছো তোমাদের ঘুমের চাইতে উত্তম কিন্তু নামাজ। অথচ মুয়াজ্জিন বলে যায়, আল্লাহর বান্দা বান্দিরা থাকে ঘুমাইয়া, আর আল্লাহর সৃষ্টি পশু পাখি এরা জেগে যায়। আপনি আমি ফজর সকালের মর্যাদা না বুঝলেও আল্লাহর সকল সৃষ্টি ঠিকই বুঝে। হ্যাঁ, সকাল কত ফুল ফুটে, সকাল অন্ধকারকে বিদায় করে দিয়ে আলো নিয়ে আসে।
তার মানে হলো সকালের মধ্যে আল্লাহ তাআলা এমন বারাকাত রেখে দিয়েছেন, আপনি যদি ঠিকমতো লুফে নিতে পারেন, জামায়াতের সাথে নামাজটা আদায় করতে পারেন, আল্লাহর রহমতে আপনি বরকত নিয়ে নিলেন আপনার পকেটে। এরপরে আপনি সকাল সকাল, ঠিক আছে আপনার কোনো কাজ নেই, আপনি কমপক্ষে একটু হাঁটতে বের হন, একটা তাসবিহ হাতে নিয়ে হাঁটতে বের হন, আল্লাহর জিকির করেন আর হাঁটতে থাকেন। হ্যাঁ, এই জন্য বলা হয় সুবহি হাওয়া হাজারো বিমারু সে দাওয়া। সকালবেলার যে বাতাস, হ্যাঁ, এই সকালবেলার বাতাসটা অত্যন্ত মূল্যবান। সুবহি হাওয়া, সকালবেলার হাওয়া বাতাস, এটা এত মূল্যবান, হাজারো বিমারু সে দাওয়া, হাজার হাজার রোগ বিমারের ওষুধ হলো সকালের বাতাসের মধ্যে। আপনি একটু হাঁটতে বের হন, এই আপনাদের সকালবেলা স্নিগ্ধ মোলায়েম বাতাসটা যখন আপনাকে ঘর্ষণ করে যাবে, আপনাকে একটু স্পর্শ করবে, আপনার হৃদয়, দেহ, মন সব কিছু ঠান্ডা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনার বাচ্চা পড়াশোনা করছে, বাচ্চাকে এই টাইমে ঘুম পাড়ায় রেখেন না। বাচ্চার যদি রেজাল্ট ভালো দেখতে চান, বাচ্চার যদি ভবিষ্যৎ কল্যাণ আপনি দেখতে চান, তাহলে বাচ্চাকে এই টাইমে ঘুম পাড়ায় রেখেন না, বরং তাকে জাগিয়ে দেন, ফজর পড়তে বলেন, ফজরের পরে তাকে পড়াশোনার জন্য চাপ দেন। দেখেন আল্লাহর রহমতে আপনার বাচ্চা ভালো রেজাল্ট করবে, ভালো রেজাল্ট করবে, সে ভবিষ্যৎ তার উজ্জ্বল। আর যেই বাচ্চা সকাল সকাল ঘুমিয়ে কাটায়, ওই বাচ্চা কোনোদিন ভালো করতে পারে না। বরকতের সময় তাকে ঘুমিয়ে এসে, সেজন্য সকাল সকাল জেগে দেন আপনার বাচ্চাকে। আমরা গাঁও গ্রামে তো আলহামদুলিল্লাহ দেখেছি সকালবেলা বাচ্চারা উঠে মক্তবে যায়, কোরআন শিখে, কোরআন পড়ে। আপনারা সে অভ্যাস চালু করেন, ঘুরে ঘুরে কোরআন তেলাওয়াত চালু করেন সকালবেলা। আল্লাহ রাসূলের কিছু আমল আছে, আমলগুলি করেন। সে আমলগুলি কি? আমলগুলি হলো আপনার কিছু তাসবিহাত আছে, কিছু দোয়া দরুদ আছে। আল্লাহ রাসূল প্রত্যেকদিন সকালবেলা ফজরের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনা মিনান নার পাঠ করতেন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। কেউ যদি সকালে সাতবার আল্লাহুম্মা আজিরনা মিনান নার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে পাঠাইবেন। কখন? সে সকালে সাতবার পড়লো আর সন্ধ্যা পর্যন্ত এই সময়টার মধ্যে যদি সে মারা যায়, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন, আলহামদুলিল্লাহ। আবার সন্ধ্যায় সাতবার পাঠ করলো, সন্ধ্যায় সন্ধ্যাবেলা সাতবার পাঠ করলো, আল্লাহ রাব্বুল আলামিন সকাল পর্যন্ত এই সময়টা যদি সে মারা যায় তাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়। এরকম অনেক আমল আছে যে আমলগুলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তো এই জন্য আপনি নিজে আমল করেন, আপনার সন্তান সন্ততি যারা আছে এদেরকে আমলের জন্য উদ্বুদ্ধ করেন। সকাল একে ঘুমের মধ্যে রাখেন না, হ্যাঁ আমার ছেলেটা ঘুমা, আমার মেয়েটা আর একটু ঘুমাক, হ্যাঁ ঘুম কম হয়ে গেছে। কেন ঘুম কম হবে? আপনি রাতের বেলা আগে আগে এসার পরে ঘুম পাড়াই দেন, হ্যাঁ তারপর সকাল সকাল জাগিয়ে দেন, ফজরের উপর আপনি বই পুস্তক নিয়ে তারা বসতে দেন। দেখেন সকালবেলা সে এক ঘন্টা আধা ঘন্টায় যেই পরিমাণে পড়া মুখস্থ করতে পারবে, যেই পরিমাণে পড়া সে আয়ত্তে নিতে পারবে, অন্য সময় দুই চার পাঁচ ঘন্টা হয়তো পারবে না। সকালের মধ্যে এত বারাকাত দিয়ে রাখছে আল্লাহ তাআলা। আপনারা অনেকে জানেন হয়তো, অথবা অনেকে জানেন না যে হেফজোখানায়, হাফিজিখানায় যেখানে কোরআন মুখস্থ করানো হয়, ছোট ছোট বাচ্চারা কোরআন মুখস্থ করবে, এটা কেরামতি কি জানেন? এটার কেরামতি অনেক অনেকে খুব আশ্চর্য হয়ে যায় যে ব্যাপার কি, ছোট্ট বাচ্চা কিভাবে মুখস্থ করে ফেললো। এটা বড় কোনো কেরামতি নেই, এটা মূল কেরামতি হলো সকাল সকাল সকালবেলা ওই যে ফজরের আগে এদেরকে জাগায় দেয় হুজুর, জাগায় দিলে সবাই উঁচু টুচু করে ফজরের নামাজ পড়ে, অনেকে ফজর তাহাজ্জুদের সময় জাগানো হয়, তাহাজ্জুদের সালাত পড়ে, তারপরে তারা কোরআন নিয়ে বসে ফজর পড়ে। ওই যে সকাল টাইমটা এত চমৎকার মুখস্থ হয় জানেন, কারণ আমরা তো ওই লাইনে পড়াশোনা করে আসছি, হেফজোখানায় পড়ে আসছি, সারা দিন রাত যত না মানে ফায়দা দিত, উপকার হইতো, একেবারে সকালে এক ঘন্টা দুই ঘন্টা সময় এর চাইতে বহুগুণ বেশি ফায়দা হইত, কল্পনাতীত। সকালবেলা আধা ঘন্টা পড়লে সবক মুখস্থ হয়ে যেত, কারণ ঘুম থেকে ওঠার পরে ব্রেইনটা একেবারে ক্লিয়ার থাকে, আসমান জমিন ঠান্ডা থাকে, অটোমেটিকলি কিছু একটা পড়লে ব্রেনের সাথে সাথে ক্যাচ করে নিত। প্রিয় ভাই বোনেরা, আপনারা মেহরবানি করে যে যেখান থেকে দেখছেন, এই যে কোরআন হাদিসের আলোচনাগুলি করতেছি, আপনাদেরকে উদ্বুদ্ধ করতেছি নেক কাজে, ভালো কাজের জন্য, তা আপনাদের কাছে তো অন্য কিছু চাই না। বলে যে আমাদের এই চ্যানেলটা ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনে টিপ দিয়ে রাখেন, লাইক দেন। আলহামদুলিল্লাহ, আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করেন, আল্লাহ চাইলে সে প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহুল আজিজ। এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আল্লাহর মেহরবানি সাবস্ক্রাইব করে নেন। এই যে আমার এক ভাই চলে আসে, কি কি ভাই, মেডেশ নাকি মেডিস, আচ্ছা শুক্রিয়া, জাযাকাল্লাহ, মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের লাইভে সাধারণত অনেক মা বোনেরা আসেন, ওনারা শোনেন। এমডি খুরশেদ আলম, প্রিয় ভাই, যখন আমি লাইভে আসি আল্লাহর এই বান্দা চলে আসেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকাল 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 একটু কফি খাচ্ছি, শরীরে একটু ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। তো এই যে আমলের কথাগুলি বলি, একজন যদি আপনাদের মধ্যে কোনো একজন যদি আমল করে, তাহলে আমাদের এই আলোচনাগুলি সার্থক বয়ে আনবে। হ্যাঁ, আপনি শুনেন, মনোযোগ দিয়ে শুনে রাখেন, আল্লাহ তাআলা কোনো না কোনো দিন আমল করার তৌফিক দেবে, সুযোগ দেবে। যদি আপনি না শুনেন তাহলে আপনি আমল কোথায় থেকে করবেন? এই জন্য আগে জানতে হবে, তারপরে হলো মানা। এরকম সকাল সকাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত আমলই না করছেন। সকালে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পরে যে আমল করতেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এই আমলটা করতেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আরেকটা আমল করতেন, দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সালাতিল লা তানফাউ। এই দোয়াটা আমি অনেকের জিজ্ঞেস করছি, অনেকে অনেক বেশ কিছু আমল করে কিন্তু এই দোয়াটা পারে না অনেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সালাতিল লা তানফাউ, এর অর্থ জানেন? এর অর্থটা অর্থটা হলো, হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি, মিন সালাতিল লা তানফাউ, ওই সালাত থেকে যে সালাত আমার কোনো উপকার আসবে না। তার মানে কি? আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় প্রার্থনা করছি যে আল্লাহ ওই সালাত থেকে, ওই নামাজ থেকে তুমি আমাকে হেফাজত করো, যেই নামাজ আমার কোনো কল্যাণে আসবে না। তো যে নামাজ যদি আমাদের কল্যাণে না আসে, এই নামাজ পড়ে কোনো লাভ আছে? এই সিজদা দিয়ে কোনো লাভ আছে? রুকু দিয়ে কোনো লাভ আছে? হ্যাঁ, কোনো লাভ নাই। সেই জন্য আল্লাহর হাবিব আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী বিকা মিন সলাতিল লা তানফাউ, আল্লাহ তুমি আমাকে ওই সলাত থেকে বিরত রাখো যে সলাত আমার কোনো কল্যাণই আসে না, আমার কোনো উপকারে আসে না। তাহলে প্রিয় ভাই বোনেরা, এ দোয়াটা আমরা করি। আল্লাহ চাইতে এমন সলাত আদায় করার সুযোগ দিবেন, এমন সিজদা দেওয়ার সুযোগ দিবেন যে সিজদা দেওয়ার পরে পৃথিবীর আর কারো কাছে আপনার মাথা নত করা লাগবে না, কারো কাছে আর আপনার মাথা নইতে হবে না, কারো কাছে ছোট হইতে হবে না আপনাকে। আপনি একমাত্র রব আল্লাহর কাছে যদি ঠিক মতন মাথা ঠেকাইতে পারেন, তাহলে আপনার কোনো মাজার গিয়ে মাথা ঠেকাইতে হবে না, না। সেজন্য আপনি সেজদা, আপনার সলাতটা ঠিক মতো হইতে হবে। অথচ কোরআনের মধ্যে বলছে কি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সলাত মানুষের অন্যায় অপরাধ অশ্লীল কাজ থেকে বিরত রাখে নামাজ। আপনি কি বিরত রাখতে পারতেছেন? আপনি নামাজ পড়েন আবার চুরি করেন, আপনি নামাজ পড়েন ওজনে কম দেন, আপনি নামাজ পড়েন আবার মিথ্যা কথাও বলেন, আপনি নামাজ পড়েন আপনি চুগলখড়ি করেন, আপনি নামাজ পড়েন গীবত শিকায়াত করেন, আপনি নামাজ পড়েন অন্যের প্রতি জুলুম করেন, আপনি নামাজ পড়েন অন্যের হক নষ্ট করেন, আপনি নামাজ পড়েন কবিরা গুনাহ করেন, আপনি নামাজ পড়েন শিরিক করেন, বেদাত করেন, সব পাপই তো আপনি করেন। তাহলে আপনার নামাজের কি লাভ হয়েছে বলেন? অথচ আল্লাহ বলতেছেন, স্রষ্টা বলতেছেন, নিশ্চয়ই তোমার সলাত তোমাকে অন্যায় অপরাধ ফাহশার কাছ থেকে বিরত রাখবে। যদি আমাদের সলাত আমাদেরকে অন্যায় থেকে বিরত রাখতে না পারে, তাহলে বুঝতে হবে যে আমার আমাদের সলাত হচ্ছে না। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে বুঝতে হবে যে আমাদের সলাত হচ্ছে না। আলহামদুলিল্লাহ। আলোর প্রদীপ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাতু হায়াতু ওয়া জান্নাতু। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। সকাল সকাল আমি যাদেরকে পাই, আমি সবাইকে আল্লাহর ওলি মনে করি, কারণ নিশ্চয়ই তারা উঠে ফজর নামাজ পড়ছে। আর যে ফজর নামাজ পড়তে পারছে এই আল্লাহর ওলি, আল্লাহর খাঁটি ওলি, ঠিক আছে? কারণ হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি আল্লাহকে হাসাইতে পারে, আল্লাহ এবং তার রাসূলকে হাসাইতে পারে, তার জন্য জাহান্নামের আগুন হারাম, হারাম, হারাম। ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, জরুরি হয়ে যায়। আল্লাহকে কে হাসাইতে পারে জানেন? হাদিসের মধ্যে আসছে, আল্লাহকে হাসাইতে পারে যে ব্যক্তি হ্যাঁ একদম আরামের ঘুম হারাম করে দিয়ে বিছানা থেকে উঠে গেছে, উঠে গিয়ে অজু করলো, অজু করে যখন সলাতে দাঁড়িয়ে গেল, ফজরের সলাত পড়তে দাঁড়িয়ে গেল, বান্দার এই দৃশ্যটা থেকে আল্লাহ মুসকে মুসকে হাসেন, আল্লাহ হাসেন। আপনি ফজরের সলাতে দাঁড়াইছেন, আল্লাহকে হাসাইতে পারছেন। আপনি যেহেতু আল্লাহকে হাসাইতে পারছেন, তাহলে আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে। এই জন্য বলে যারা এই ফজরের সময় জাগছেন, ফজর হয়ে যখন আমার যারা আলোচনা শুনতেছেন, আমার মনটা ভরে গেছে, মনটা ভরে গেছে এই জন্য যে এই লোকগুলি আল্লাহর ওলি, এরা আল্লাহকে হাসাইতে পারছে। এমন কিছু লোক আমার সামনে আছে যারা আল্লাহকে হাসাইতে পারছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল আর আজকে আলোচনা আর দেরি করছি না। প্রিয় ভাই বোনেরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন হায়াত ও ইলমে বারাকাত দান করেন, সুস্থতার জিন্দেগি দান করেন। আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন ইমানের সাথে দুনিয়ার সকল বিপদ আপদ থেকে হেফাজত করে সুখ স্বাচ্ছন্দ্যে দুনিয়াতে বসবাস করার সুযোগ দেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।